হ্যালো গাইস, Puku Lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আশা করছি তোমরা সকলে ভালো আছো, তা আমরাও ভালো আছি। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে পুকুকে নিয়ে নার্সিংহোমে ব্লাড টেস্ট করতে গেছিলাম। পুকুর ওয়েট গেন খুবই কম, মানে কম ওয়েট, তো তার জন্য ডক্টরবাবু কিছু কিছু টেস্ট দিয়েছিল, সেটা আগের ভিডিওতে আমি বলেছি। তো ওই রিপোর্ট নিয়েই এখন যাব পুকুকে নিয়ে ডক্টর দেখাতে, দেখি রিপোর্টে কি আছে আর কেন এতটা ওয়েট কম, সেই কারণেই দেখি আজকে ডক্টরবাবু কি বলে। এই দেখো কুকু হাত খেতে শুরু করেছে। চলো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। পিঙ্কি মাসি চলে এসেছে, রেডি পুরোপুরি। আমরা এখন বেরিয়ে পড়েছি, আমাদের বাড়ির খুবই কাছাকাছি ডক্টর বসেন। এই তো পায়ে হেঁটে গেলে 2 মিনিট লাগবে, তো আমরা পায়ে হেঁটেই যাচ্ছি। কাদা পিঙ্কি দি এ পাশ দিয়ে আসে, উনি বেরিয়ে যাক। আমাদের এখানকার রাস্তাগুলো এতটাই বাজে, দেখো একটু বৃষ্টি হলে এরকম কাদা হয়ে যায়, জল জমে যাবে।
রাস্তা ঠিক করবে না তো কি
কি অবস্থা। পুকুর আবার ওরে মা, তাই তো আমার সোনা আমার চটি পরে আমি ভুলে গেলাম তো।
ওর চটি কই?
সুন্দর সুন্দর চটি কিনেছি, সেটা পরিয়ে আনতে ভুলে গেছি আমরা।
ঠিক আছে, আমি পরে ফোন করছি।
হিমোগ্লোবিন একটু কম আছে না? কি কি যেন কম এখানে।
ওরকম ভাবে দেখলে তো হয়েই যেত, বুঝলি?
30শে আগস্ট। আমা বসো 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 বসো, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
ডক্টর দেখিয়ে চলে এসেছি। মেয়ে ঘুমিয়ে পড়েছে, ওর ঘুমের টাইম সকাল 11টার সময়, তো 11টার বেশি বাজে, 11টার সময়ই আমরা গেলাম ডক্টর দেখাতে। তো এসে ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি ওর, আর আমিও চেঞ্জ করে নিয়েছি, নাইটি পরে নিয়েছি, আর ওইদিকে ঘুমিয়ে পড়েছে। আর
তুমি আসো, তোমার বউ মরে যাবে।
এখন আমি খাইনি, এখন আমি খাবো। তারপরে মেয়ের জামা কাঁথা এগুলো আছে, তারপরে পার্লারে ক্লায়েন্ট চলে আসবে, তার জন্য আজকে পিঙ্কি দিকে ডেকে নিয়ে এসেছি। পিঙ্কি দি,
এরা সবাই খুব বদ,
পিঙ্কি বদ, আমি বলতে যাচ্ছিলাম পিঙ্কি বদ,
এরা সবাই খুব বদ।
পিঙ্কি বদ, কেননা ওর কথা ছিল সেপ্টেম্বরের 1 তারিখ থেকে কাজ করবে, হঠাৎ বলে আমি করবো না, এই পুজোর মুহূর্ত বলে কি করবো না। তাই আমি বললাম 15 দিন অন্তত করে দাও, তারপরে তুমি যা খুশি তাই করো। তো এখন আমি খাবো, খেয়ে মেয়ের কাঁথা কাপড় ধোবো, তারপর স্নান করবো, আবার মেয়ের ঘুম থেকে উঠলে একটু ফলের রস দেবো, সেটা রেডি করতে হবে, অনেক কাজ আছে।
তোমার এইগুলো না ব্যথা।
তো চলো আমি খেয়ে নিয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করছি।
এই মেয়ের এই ব্যাগের
মেয়ে সবে মাত্র ঘুম থেকে উঠলো, এখন বাজে 2:30। আজকে ওকে স্নান করালাম না, দেরি হয়ে গেছে। আজকে পুরোটাই ঘুমের এলোমেলো হয়ে গেছে ডক্টর দেখাতে গিয়ে, তার জন্য মাথাটা একটু ধুয়ে দিলাম। আর আমি তো এখনো স্নান করতে পারলাম না, ভাবলাম এই বুঝি ঘুম থেকে উঠে যাবে, উঠে যাবে, খাওয়াতে হবে। তো আজকের ফলের রসটা ওকে খাওয়ানো হলো না, এখন দুপুরে লাঞ্চটাই দেবো। করবে হ্যাঁ, আজকে খালি মাথাটাই ধুয়েছ, কালকে চানু করবে। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল তো। এ মা, নেংটে উঠে গেছে তো। এই যে এত দুষ্টু করলে হবে বলো, এত দুষ্টু করলে হবে? হ্যাঁ, খেতে হবে না? এমনি আজকে লেট হয়ে গেছে ঘুম থেকে। এখন কালি ফোঁটা নেবা, দেখলেই নিতে চাইবে। ওই যে, ওই যে, ওই দেখো টিকটিকি, টিকটিকিটা কই গো, টিকটিকিটা কই গো? ওমা, ওই দেখো টিকটিকি, টিকটিকি, টিকটিকি দেখো, ওই দেখো টিকটিকি, ওই যে কালির ওটা দেখেছে না কাজল লতা, এখন ওই দেখো টিকটিকি। খেয়েছো বলো তো? 9:30টায় খেয়েছে, খিদে পাই না তোমার? দেখি মা, দেখি দেখি। এই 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 তার কিনা হয় না, বাজারে যাই মনেই থাকে না, খুঁজেই পাচ্ছি না।
দেখি দেখি এগুলো পড়ে নাও। তো ডক্টরবাবুকে দেখালাম সমস্ত রিপোর্ট। তো রিপোর্ট মোটামুটি ঠিক আছে, সবটাই ঠিক আছে। ছিল হচ্ছে সুগার, থাইরয়েড আর সিবিসি আর ইকো। তো ইকোটা আমাদের করা হয়নি, বেশ কিছুদিন পরে করব। আর ব্লাড টেস্ট যেগুলো রিপোর্ট সবটাই ঠিক আছে, সামান্য একটু ব্লাড কম, তার জন্য একটা ওষুধ দিয়েছে, একটা মাল্টিভিটামিন দিয়েছে A to Z। আর ও যা যা ওষুধ খায়, আয়রন, ভিটামিন D3, এগুলো চলছে। ঠিক আছে সমস্ত রিপোর্টগুলো।
ডাক্তারবাবু বললেন চিন্তার কোনো কারণ নেই, কিন্তু আমার ভীষণই চিন্তা হচ্ছিল। যাই হোক, যেহেতু বললো চিন্তার কোনো কারণ নেই, সব বাচ্চা সমানভাবে গ্রোথ হয় না, উনি সেটাই বলল। দেখতে হবে বাচ্চা ঠিকঠাক সুস্থ আছে কি না, সেটাই দিকেই লক্ষ্য করতে হবে। বাচ্চার অ্যাক্টিভিটি ঠিকঠাক আছে কি না, খেলাধুলা ঠিকঠাক করছে কি না, এই সমস্ত জিনিস সবটাই আমার বেবি ঠিক আছে মেয়ের। তো ওর অ্যাক্টিভিটি ভীষণই ভালো এবং ছটফট সারাদিন খেলাধুলাও করে, কোনো রকম ঠাকুর ইচ্ছে অসুবিধা নেই। যাই হোক, কথায় বলে না, হাড় থাকলে একদিন মাংস হবেই, তো সেই আশাতেই রয়েছি। তো বাচ্চা সুস্থ আছে মানে সবটাই ঠিক, চিন্তা একদম এখন নেই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।